আমাকে একটু ভালোবাসা যাবে? খুবই অল্প পরিমাণ, না না, তার থেকেও কম, একেবারেই কম। যাবে? একটু ভালোবাসা যাবে?
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি ভালো নেই, আমার প্রচুর জ্বর, ঠান্ডা, কণ্ঠ শুনেই বুঝতেছো। আমার মেয়ে আজকে চৌরঙ্গি পার্কে নিয়ে এসেছে আমাকে। এখানে ম্যাজিক দেখানো হচ্ছে। প্রথমে সে ম্যাজিকের এখানে চলে আসছে, কারণ ম্যাজিক তার অনেক পছন্দ, তাই সে বায়না ধরছে ম্যাজিক কিনে দিতে। তারপর প্রচুর গরম লাগতেছিল, একটা ফ্রিজের পানি নিয়ে নিলাম, সবাই মিলে খাচ্ছি হাফ লিটার পানি। পানি খাওয়ার পর আমরা করব জয় ঘোড়ার মধ্যে রাইডারে উঠে নিলাম, তারপর রকেটে উঠে নিলাম। খুব আনন্দ লাগছে। এখন আমরা আছি চরকির মধ্যে, দোলনা চরকি। তো এটাতে আমার মেয়ে খুব কান্নাকাটি করতেছে। আচ্ছা, ওর কান্নাটা তোমাদের শোনাবো। অনেক মিউজিক হচ্ছে, মিউজিকটা দিলে কপিরাইট খাবে, যার কারণে মিউজিক অফ করে আমি আমার ভয়েসটাই দিচ্ছি। সে ভাবছে একা একা বসবে, আর সে মার্শাল্লাহ এখন বড় হয়ে গেছে, তাই তাকে একাই দিতে হবে। আজকে আমাদের সাথে এসেছিল আমার ছোট ভাইয়ের ওয়াইফ, আমি আর আমার মেয়ে, আর আমার হাজবেন্ড এসেছিল, সে চলে গেছে আমাদেরকে রেখে। যত কিছুতেই উঠি না কেন আমার কাছে এই চরকিটাতে উঠলেই ভালো লাগে, কারণ এটা খুব নিচে দিয়ে আস্তে আস্তে করে চলে, ভাল লাগে। তা আমার মেয়েকে এই প্রথম আমি আলাদাভাবে বসিয়েছি, সব সময় ওকে আমি কোলে নিয়েই বসতাম। তো আজকে একা একা বসার কারণে সে অনেক ভয় পেয়েছে, তাই প্রথমে তো অনেক কান্নাকাটি শুরু করছিল, পরে দেখেন কত খুশি, হাসি খুশি ছিল। যাই হোক, এখানে আমরা সবাই অনেক মজা করেছি সবাই মিলে। আর আমার পাও একদম কালো দেখা যাইতেছে অন্ধকার, কারণ আমরা রাত্রেবেলায় গিয়েছিলাম। নাইনটি মুভির টিকিট কেটে নিলাম একশো টাকা করে। আমরা এখানে দুইটা টিকিট নিয়েছি, সুরভিকে কোলে নিয়ে দেখবো তাই। তো নাইনটি মুভির সিনেমা চলতেছে আজকে। সামনের সিরিয়ালে আমরা জায়গা পাই নাই, তাই দ্বিতীয় সিরিয়ালে বসছি। সবসময় আমরা সামনের বেঞ্চেই বসি। যাই হোক, নাইনটি মুভি অনেক মজা লাগে আমার কাছে এবং আমার মেয়ের কাছে, কারণ এটা একটু ভয় ভয়, একটু আতঙ্কের, আর ভীষণ ভয় লাগে আর মজাও লাগে। যেখানে ভয় সেখানেই মজা, এত আনন্দ লাগে যা বলার বাইরে। আমি যতবারই পার্কে যাব, আমি আর আমার মেয়ে, আমরা নাইনটি মুভি একটা হলেও দেখবো, মানে একটা টিকিট কেটে হলেও দেখবো, পারলে টাকা থাকলে অনেকবার দেখতাম। এটা দেখা শেষ করে চলে আসলাম আমরা বাচ্চাদের খেলনার কর্নারে। এইখানে বিভিন্ন ধরনের রাইড আছে, গেমস আছে। এটা হচ্ছে গেমসের একটা কর্নার। এটা আমার মেয়ের অনেক বেশি পছন্দ এবং আমার কাছেও ভীষণ ভালো লাগে, কারণ এইখানে সব ইউনিক ইউনিক জিনিসগুলো পাওয়া যায়। তো এইখানে সুরভি প্রথমেই একটা বাইক রাইডার করে নিল, গেমস খেলে নিল।
তারপরে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আর কোনটাতে বসানো যায়। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা কয়েন করে, আর প্রথমে যেটাতে উঠেছিল ওটা হচ্ছে একশো টাকা কয়েন। তো আমিও এখানে গেমস খেলতে পারবো, এজন্য আমার জন্য টিকিট কাটবো। একটু পরে মামে একসাথে আমরা গেমস খেলবো। ঘুরে ঘুরে সবগুলো দেখতেছি। এই চৌরঙ্গি পার্কে আমি মনে হয় একশো বারেরও বেশি এসেছি। যখন ভার্সিটিতে পড়তাম তখন তো বান্ধবীদের নিয়েই আসতাম, আর আমার কাছে এগুলো খুব ভালো লাগতো। আর এখন আমার মেয়েও প্রায় পঞ্চাশের বেশি চলে এসেছে এই পার্কে, মানে পঞ্চাশ বারের মতো। এই তো আরেকটা রাইডে চলে এসেছে, এটাও একশো টাকা টিকিট। তারপর এইখানে সে গেমস খেলতেছে, এটা শেষ করে আরেকটা চলে এসেছে। এখন এই ভাইয়াটা এটার গেমসটা প্লে করে দিচ্ছে, এটাও একশো টাকা করে একজনে, মানে দুইটা কয়েন লাগে। তো এইটা সে খেলতেছে, তো অনেক মজা করে সে এটা খেলবে। এই গেমসটার পা দিয়ে, মানে গাড়ির মতো করে পা দিয়ে এই ব্রেক রাখতে হয়। তো এই জিনিসটা সুরভি পা লাগুর পাচ্ছে না, এই জন্য ভাইয়াটা সুরভিকে হেল্প করবে। আর যদি ভাইয়া চলে যায় তাহলে আমি হেল্প করবো অবশ্য। আমাদের খেলা শুরু হয়ে গেছে, এই দেখো খেলাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সুরভি কিন্তু এইগুলা খেলতে অনেক পছন্দ করে এবং সে অনেক ভালোবাসে। ভাইয়া কতটুকু দেখায় দিয়ে গেছে, তারপর আমাকে বলল যে আপু আপনিই দেখেন, আপনি ওকে ঠিকঠাক করে দেন। তো আমি পা দিয়ে দূর থেকে জাতা দিয়ে ধরে রেখেছি, আর ও গেমসটা জাস্ট খেলতেছে, মানে হ্যান্ডেল করতেছে গাড়িটা। এটা হচ্ছে একটা গাড়ি জাস্ট রোডের মধ্যে কিভাবে জানি স্পিডে যেতে হয়, তারপরে অ্যাক্সিডেন্ট করা যাবে না, নদীতে পড়া যাবে না, অনেক মজা এই গেমসটা। তারপর অন্যান্য গাড়িকে অ্যাক্সিডেন্ট করে দিতে পারবে, তাই তো, খুব মজা। তো ও একা একা মানে কন্ট্রোল করতে পারতেছিল না, তাই আমি বসে পড়লাম ওর সিটে। বসে আমি সুন্দর করে এটা জাতা দিয়ে ধরে রেখেছি হ্যান্ডেলটা, আর ও বাকিটা কন্ট্রোল করতেছে। তো ওর এই খেলাটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। এই মানে গেমসগুলো আমার এত বেশি ভালো লাগে, মানে বাচ্চাদেরকে কি বলবো, আমারই ভালো লাগে, যার কারণে আমি আমার মেয়ে এগুলো বায়না না করলেও উঠাই, করলেও খেলাটা প্রায় এক মিনিট দুই মিনিটের মধ্যে শেষ হয়ে যায়।
এই
তো এই তো আমাদের কয়েন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ যে নাইন এইট সেভেন তারপরে সিক্স এগুলো উঠতেছে। হ্যাঁ, মানে আমাদের খেলা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসে। তো খেলাটা অনেক মজা ছিল। সুরভি আজকে এই খেলাতে উইনার হয়ে গেছে, খুবই মজা, মানে আমাদের এটা শেষ। এই খেলাটা দেখে এত বেশি ভালো লেগেছে, তো মেয়েকে উঠানোর পর আরেকটা কয়েন নিয়ে নিলাম একশো টাকা দিয়ে, ওটা দিয়ে আমি খেলবো। তো এই তো আমার এখন স্টার্ট হচ্ছে।
আর আমি এই লাল কারটা আজকে ড্রাইভ করব, মানে এই রোডে খুব মজা। দেখো গাড়িটাই কত সুন্দর, তাই না? অনেক সুন্দর করে গাড়ির বিজ্ঞাপন দিচ্ছে। তো এই খেলাটা শেষ করে আরেকটা গেমসে চলে আসছে আমার মেয়ে, মানে ও পারে না সবগুলাতে উঠতে। তারপরে এটা হচ্ছে বন্দুক দিয়ে ডিসুম ডিসুম মারবে, তো এটা অনেক বায়না ধরছিল, কিন্তু এটাও পারবে না দেখা আমি আর একশো টাকা নষ্ট করলাম না, অন্য আরেকটা গাড়িতে উঠাবো। এখানে সবগুলা গাড়িতেই আমরা উঠেছি কম বেশি, যতবার আসি চারটা পাঁচটা করে আমরা গাড়ি চেঞ্জ করি বা গেমস চেঞ্জ করে করে উঠি। তো এখন সুরভি এই গেমসটাও খেলতে চাচ্ছে, এটা এটাও একশো টাকা একটা টিকিট, তো এটা বারবার খেলতে চাচ্ছে। আমি বলতেছি এটা না খেলে এটা খেলো, তারপরে সে এটাতে উঠলো। এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে কয়েন, তো এটার আরেকটা কয়েন কিনে এটাতে বসিয়ে দিলাম। সে মজা করে এই গেমসটা খেলবে এখন, আর আমি পাশ থেকে ভিডিও করছি অনেক সুন্দর করে। আর ইউলি কালার গাড়িটা অনেক ভালো লাগে, এখানে অনেক সুন্দর সুন্দর কার আছে, এগুলো হচ্ছে প্রাইভেট কার। ও খেলতেছে, তারপর আমি ওর পাশে গিয়ে আবার ওকে দেখাই দিতেছি যে এভাবে এভাবে করতে হয়। এটা ও অনেকবার এই গাড়িতে উঠেছে। তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো অবশ্যই ঈদ আসলে এই ভিডিওটা অবশ্যই পাও যে এরকম একটা গাড়িতে আমার মেয়েটা উঠে তারপর সুন্দর করে গাড়ি চালাচ্ছে। তো এই খেলাগুলো আমার ভীষণ ভালো লাগে।
এর ভিতরে উঠবো।
তো অনেক মজা করে আমরা এই গাড়ি খেলতেছিলাম। আর আজকে এই গাড়িটার সাথে আমার ড্রেসটা একদম ম্যাচিং হয়ে গেছে। এখন সুরভি আবার একটা বাইক রাইড করবে, সে উঠে পড়েছে। তা এখন এটা চালিয়ে দেওয়ার পালা, এখন লোক এসে এটাকে চালিয়ে দিবে। সে আগে আগে উঠিয়ে এটার ই শুরু করেছে, চালানোর জন্য চেষ্টা করতেছে। তো সে বাইক রাইড করতে অনেক পছন্দ করে। আর এই কি কালার এটা আম্মু? গ্রিন কালার বাইকটা সে অনেক পছন্দ করে। এতে তার খেলা পছন্দ হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে। সে অনেক মজা করে বাইক রাইড করতেছে। দেখতেই পাচ্ছেন কত স্পিডে বাইকগুলা যাচ্ছে, একদম উইনার হয়ে যাচ্ছে। মানে এইটাতেও ও উইনার হয়েছে। খুব মজা করে ও বাইকটা রাইড করলো। দেখতেই পাচ্ছ তোমরা, খুবই মজা করতে। বাইক রাইড শেষ করে আবার সে প্রাইভেট কার রেস খেলবে এখন। এটা একটা মজার গেম, তো এটা খেলে নিল। আরও কয়েকটাতে উঠে এমনি দুষ্টুমি করতেছে। এগুলাতে আর আমি উঠাবো না, কারণ অলরেডি আজকে এই জায়গাতেই আমার ছয় সাতশো টাকার মতো খরচ হয়ে গেছে, কারণ অনেকগুলা রাইডে সে উঠেছে। আর বেশিরভাগই সে একশো টাকার দামের রাইডগুলা পছন্দ করে, আর পঞ্চাশ টাকার দামের রাইডগুলো সে এখন আর পছন্দ করে না। ছোটোবেলায় আমি পঞ্চাশ টাকার দামের রাইডগুলোতে বেশি উঠাইতাম, কারণ সে ছোট ছিল।
এগুলো তেমন একটা চালাতে পারতো না। আর এখন একটু বড় হওয়ার পরেই মানে একশো টাকার দামের রাইডই সে উঠবে, এটাই তার বায়না। আর যেখানে যাবে সেখানে বায়না ছাড়া কাজ নেই। গ্রিন কালার বাইকটা আমার আবার একটু বেশি পছন্দ ছিল, তাই আমি ভাবলাম আমি একটু উঠবো, এটাতে আমিও একটা খেলবো। এখন আমি খেলতে পারতেছিলাম না, আমার মেয়েই আমাকে শিখিয়ে দিচ্ছিল যে আম্মু এখানে চাপ দাও, এখানে এইভাবে করো, এইভাবে করো। সে আমাকে খেলা শিখাচ্ছিল, আর আমি খেলা তেমন একটা বুঝতেছি না কিভাবে। এগুলাতে আমরা অনেক মজা করার পর খিদে পেয়ে গেল, তাই ভাবলাম একটা ফুচকা খেয়ে নেই।
খেলবো।
এখন মা মেয়ে আমরা ফুচকা খাচ্ছি। পাশে তো ছোট ভাইয়ের বউ আছে, তাকে তো ভিডিওতে নেওয়া যাবে না, কারণ আমরা ভিডিও সবসময় ফেসবুকে আপলোড করে দিই। আর আমি একদম কালো, আর আমার চেহারাটা একদম বৃষ্টি গোটায় ভরে গেছে, খুব খারাপ লাগতেছে। তারপরে আমরা ঝাল ঝাল ফুচকা খাচ্ছি। আমার ফুচকা অনেক ঝাল ছিল, সুরভিরটা নর্মাল ছিল, ওরটাও নর্মাল ছিল। যাক, ফুচকাটা তেমন একটা মজা লাগেনি, তারপরেও মজা করার মতো একটা স্মাইল দিয়ে দিলাম, কারণ এখানকার ভিতরে ফুচকাগুলো তেমন একটা ভালো লাগে না, তেমন একটা গরম গরম থাকে না, একদম কেমন জানি লো বাজেট হয়ে যায়, কিন্তু দাম কম না, ষাট টাকা প্লেট।
আমারটাও ঝাল ছিল।
যাই হোক, ঝালও আমার কাছে তেমন একটা লাগতেছিল না। এটা খাওয়ার পর চলে আসলাম আইসক্রিম খাওয়ার জন্য। এখন দুইটা আইসক্রিম কিনছি, তিনজনে খাবো। তো ওরটা ওরে দিয়ে দিলাম, এটা আমরা মা মেয়ে দুইজনে খাবো। তো আমি প্রথমে খাচ্ছিলাম, তাই আমার মেয়ে বারবার টানতেছে, দেখো টানতেছে, আম্মু আইসক্রিম দাও, আইসক্রিম দাও। আমি একটু খেয়ে ওকে দিয়ে দিব। তো এই ছিল আজকে আমাদের সিম্পল একটা ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, bye bye, tata, love you all.